ভোটার যারা নতুন করে ভোটার ভোটের মাঠে আসছেন তারা ভোট দিবেন। এবং নিউ জেনারেশান, এটা আমরা জানি যে তারা তারা they are concern regarding their improvement of quality of life, তারা তাদের কর্মসংস্থান, তাদের ভবিষ্যৎ জীবনধারা কীভাবে চলবে এবং কীভাবে সৎ নেতৃত্ব, তারপরে তারা একটা কার্যকর একটা কার্যকর প্রশাসন ব্যবস্থা, এইগুলো তাদের চিন্তাভাবনার মধ্যে আছে। আমরা একত্রিশ দফার ভিতরে তাদের চিন্তাভাবনাগুলোকে নিয়ে এসেছি এবং আমাদের আমরা একত্রিশ দফা কার্যক্রম আমরা বাস্তবায়ন করলেই তাদের অনেকগুলো বিষয় সমাধান হয়ে যাবে। কিন্তু যুব সম্প্রদায়ের বড় বিষয় তাদের চাকরি বা কর্মসংস্থান যে কোনোভাবে হোক, এবং আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে এবং তাদেরকে দেশে বিদেশে চাকরির সুযোগ সৃষ্টি করা হবে। আর এর সাথে যেটা হলো যে তাদের যে মনোজগৎ, তাদের মনোজগৎটা হলো যে তারা ভালো কিছু চায়। তারা এই সমস্ত অপশাসন বা যে দীর্ঘ সতেরো বছরের যে কাঠামোগুলো ভেঙে পড়েছে এবং এই এই ভঙ্গুর অবস্থা তারা দেখতে চায় না। তারা চায় একটা কার্যকর প্রশাসন ব্যবস্থা, যেখানে দক্ষতার মূল্যায়ন হবে, যেখানে সততা যোগ্যতার মূল্যায়ন হবে এবং যেখানে তারা কর্মসংস্থান এবং তাদের জীবন জীবিকার একটা ব্যবস্থা করার সুযোগ তারা পাবে। তো এই বিষয়গুলো আমরা কনসার্ন এবং ইয়ং জেনারেশান যাতে আমাদের প্রতি বা বিএনপির প্রতি আকৃষ্ট হয়, আমাদেরকে ভোটে নিয়ে আসে, আমরা তাদের সাথে কথা বলছি। আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক গ্রুপের সাথে কথা বলেছি যে আমার কালাই খেতলাল আক্কেলপুরের সম্পর্কে তারা কী ভাবছে বা দেশ সম্পর্কে তারা কী ভাবছে। এটা ঊর্ধ্বতন আমাদের যে দলের নীতি নির্ধারক যারা আছেন, যে পর্যায়ে যারা ম্যানিফেস্টো তৈরি করতেছেন, সে জায়গাতে আমি পৌঁছায় দিচ্ছি যাতে ম্যানিফেস্টোতে তাদের চিন্তা চেতনাগুলো আসে এবং তারা যাতে আকৃষ্ট হয় বিএনপিকে ভোট দেওয়ার জন্য।